আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সব সময় এই কামনাই করি। গাইস, আজকে একটা নতুন তরকারি আপনাদের দেখাইতেছি। তরকারিটা হলো এই যে বড়, ওই যে বলছিলাম না পাঙ্গাস মাছ, হ্যাঁ এটা কিন্তু নদীর পাঙ্গাস। তো ইয়া করছি, তো ওইটা দিয়া আমাদের সিলেটের একটা লেবু আছে, এটারে বলে আদা লেবু, ঠিক আছে? আদা লেবুটা রান্না করতেছি। আর সাথে কি আছে জানেন বন্ধুরা, ইচ্ছা করলে সব রকমই খাওয়া যায়। এই দেখেন, চিনতে পারেন এগুলা কি? এইটা হলো পাস্তা। তো পাস্তা দিয়ে আমি তরকারি রান্না করতেছি, সম্পূর্ণ নতুন। হ্যাঁ, তবে এটা আমি বাইরে দেখছি, যেমন আমি বলি চায়নাতে দেখছি, ঠিক আছে? তো আমি আমার মতো কইরা রান্না করছি, ওনারা ওনার মতন কইরা রান্না করছে। তো এই যে নতুন আবিষ্কার, হ্যাঁ, পাস্তা দিয়া তরি তরকারি রান্না করা, ঠিক আছে? পাস্তা দিয়া তরি তরকারি রান্না করা আসলে বন্ধু এটা অন্য অন্য মাইন্ডে ননের কোনো কিচ্ছু নাই, কারণ আমরা ইচ্ছা করলে সব কিছু দিয়ে সব কিছুই করতে পারি, শুধু আমাদের মাইন্ডটা চেঞ্জ করতে হবে, এই হইলো কথা, ঠিক আছে? আর আমরা তো হর আমার সাথে দেখেনি চায়না চ্যানেলগুলাতে ওরা একটা তরকারির মধ্যে নুডলস এইটা সেটা অনেক কিছু দিয়ে খায়, তাই এটা নতুন কিছু না, বাট আমরা ইচ্ছা করলেই রান্না করতে পারি। হ্যাঁ, তো আপনারাও রান্না করবেন, রান্না করে দেখবেন কেমন লাগে খাইতে, ঠিক আছে? আমি ইচ্ছা করলে এটার উপর দিয়ে আমি আমার নুডলসও দিতে পারি, হ্যাঁ নুডলস দিতে পারি। এমনি অনেক স্বাদ হয়েছে কিন্তু আমাদের এই যে লেবু হাত করা, এমনি আপনারা মাছ দিয়া এই পাস্তা দিয়েও রান্না করতে পারেন, ঠিক আছে? আমি তো এই পাস্তা দিয়া আমি ফিরনি রান্না করছি আর কি, সামাইয়ের মতো কইরা রান্না করছি, ওইটাও এক সময় আমি ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। রান্না করলে সব রকমই রান্না করে খাওয়া যায়। এই দেখেন কি লোভনীয় হয়েছে, দেখছেন কি থকথক থকথক করতেছে, অনেক সুন্দর হয়েছে বন্ধুরা। আর আমিও একটু জুল খেয়ে দেখছি, লবণ টেস্ট করতে যেয়ে আর খেয়ে দেখছি অনেক ভালো হয়েছে। তো এই নতুন পদ্ধতি রান্না কেমন কি কার কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিয়ে এই দুঃখিনীর পাশে থাকবেন, আমাকে একটু হেল্প করবেন, আপনাদের হৃদয়ে জায়গা, হৃদয়ের স্পন্দে জায়গা দিবেন। এই দেখেন বন্ধুরা, হ্যাঁ পাস্তাগুলো সব কিছু সবগুলোই মেলানো, ফাইভ, তারপরে এই যে ম্যাকারনি সব কিছু আর কি একসাথে মেলানো, মিলাইয়া তারপরে আমি রান্না করছি। এটা আরও টানা অনেক ঝোল টানবে, ঠিক আছে? আরও মাখা মাখা করব।
কিন্তু বিশ্বাস করেন বন্ধুরা, অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। আপনারা রান্না করে টেস্ট করে দেখবেন। আর আরেকদিন আমি এই পাস্তা দিয়েই, এই পাস্তা পাস্তাগুলো দিয়েই আমি আপনাদেরকে দুধে ভিজাইয়া তারপরে সেমাইয়ের মতো রান্না করে দেখাবো, ঠিক আছে? আগেই বইলা দিলাম, হয়তো এটা শোনার পর অন্য কেউ এটা করবে, করুক, কোনো সমস্যা নাই, আমি আমিও করব। হ্যাঁ, তো আপনারা সবাই আমার ভিডিওগুলোকে লাইক কমেন্ট শেয়ার করে আপনাদের আপনারা সবাই আমার পাশে থাকবেন, ঠিক আছে? রাখি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, I love you. আর রান্নাটা আপনাদের কাছে কেমন হয়েছে, নতুনত্বটা কি নাকি এটা একটু বলবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ, বাই।